রাতের বেলা একদিন পড়ার টেবিলে বসেছিল ছোট্ট ছেলে অগ্নি। লেখার জন্য টেবিলে রাখা পেন্সিল, রাবার ও খাতা। কল্পনার জগতে হারিয়ে যায় খুদেই ছেলে। হঠাৎই জীবন্ত হয়ে ওঠে পেন্সিল, রাবার ও খাতা। লেখা ও মোছা জিনিসগুলি একসঙ্গে বলে ওঠে, অগ্নি, তুমি শুধু মোবাইলেই ব্যস্ত, আমাদের আর ব্যবহারই করো না। লজ্জা পায় ছোট্ট অগ্নি। ছোট্ট অগ্নি নিজের ভুল বুঝতে পারে। পরের দিনই সে মোবাইল ফোন সরিয়ে রাখে। শুরু করে পেন্সিল দিয়ে খাতায় লেখালেখি। ভুল লেখা হলে খাতায় রাবার দিয়ে আবার তা মোছামুছি। যেন নিজের জায়গা ফিরে পায় পেন্সিল, রাবার ও খাতা। পেন্সিল খুশি হয়ে বলে, অগ্নি, তুমি আবার আমাদের বন্ধু হলে। ছোট্ট বুদ্ধিতে অগ্নি বুঝতে পারে প্রযুক্তির মাঝেও সৃষ্টিশীলতা হারানো উচিত নয়। এই গল্প থেকে আমরা শিখলাম যে যতই প্রযুক্তি ব্যবহার করি না কেন, আমাদের নিজেদের সৃজনশীলতা আর হাতের কাজের গুরুত্ব ভোলা উচিত নয়। প্রযুক্তির সাথে নিজের এই সৃজনশীলতাকেও গুরুত্ব দিতে হবে।